হোক না করে ধরেন ক্যাম্পাসের মধ্যে বন্ধ রেখে বা
মাধ্যমে আমরা কর্মসূচি জানিয়ে দিয়েছিলাম আজকে সকাল এগারোটার দিকে অনির্দিষ্টকালের জন্য ক্যাম্পাসে ক্লোজডাউন থাকবে এবং সেই সাথে বারাসাত ব্যারিকেড টু নর্থ সিটি ব্লকেড থাকবে বাড্ডা লিংক রোড পর্যন্ত। আমরা আপাতত ক্যাম্পাসের সামনে অবস্থান করতেছি, পরবর্তীতে আমরা বারাসাত ব্যারিকেড টু নর্থ সিটি ব্লকের কর্মসূচি পালন করবো। আর আমরা পরবর্তীতে যখন আবার সিদ্ধান্ত আসবো তখন আপনাদের জানিয়ে দেবো।
Thank you.
সিদ্ধান্ত।
একটু আজানটা শেষ হোক, আমরা
একটু বকবক করে।
কোনো ঘোষণা টোষণা কিছু দেয় না।
দর্শক দেখতে পাচ্ছেন যে তিতুমীর কলেজের সামনে যে সড়কটি রয়েছে সেই সড়কটি ব্লকেড করে দিয়েছিলেন তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। শুধু ইমার্জেন্সি বাহন, অ্যাম্বুলেন্স ছাড়া সব ধরনের যান চলাচল কিন্তু বন্ধ রয়েছে। শুধু অ্যাম্বুলেন্সকে তারা যাওয়ার সুযোগ করে দিয়েছেন, যেমন চিত্র দেখতে পাচ্ছেন এই মুহূর্তে তিতুমীর কলেজের সামনে থেকে।
আপনার মনে করেন বাইরে স্টুডেন্ট থাকে, কিন্তু সবাই সবাই আমাদেরকে মনে করেন এখন বলতেছে যে মনে করেন নতুন একটা কর্মসূচি ওলামা ইকরাম গঠন করছে ভার্সিটির, ওখান থেকে ওরা বলতেছে আমাদেরকে বের করে দিবে, হ্যান করে দিবে, যে যার মতন বলতেছে। তো বিভিন্ন
দীর্ঘ ভোগান্তির সৃষ্টি হবে।
অবশ্যই দীর্ঘ ভোগান্তির সৃষ্টি হচ্ছে। তো এই জন্যই তো আমাদের লোকের কাছে বলা হচ্ছে যে এই বিষয়টা দেখ, তারা তো কোনো ধরনের রেসপন্স দিচ্ছে না।
রাস্তায় নেমে পড়ি না, ঢাকা থেকে চলে আসবো না। এই নির্দেশনা থেকে থেকে আপনাদের মাধ্যমে জানাই দেওয়া হয়, বিধায় আমরা আজকে এখানে কর্মসূচি ঘোষণা করছি, এখানে অবস্থান করছি। তারপর আপনারা দেখছেন যে একটু আগে ওই পাশে যেহেতু হসপিটাল আছে বললেন, ওখানে আপনারা বেশ কয়েকটা সরকারি হসপিটাল,
রাকিব চল বিড়ি খাই।
জরুরি পরিবহনের গাড়ি আমরা ছেড়ে গেছি। ওখানে দেখলেন যে প্রচুর অ্যাম্বুলেন্স আপনারা দেখছেন।
এমনিতে হচ্ছে
যাই না একটু
আমরা অনেক কিছুই বলছিলাম, কিন্তু তাও আমরা শিথিলতা বজায় রাখছি। আমরা তো মানুষ, আমরা তো মানুষ ভাই, আমরা তো চাই না জনগণের ভোগান্তি হোক, আমরা তো জনগণের মধ্যেই পড়ি।
এটার কারণটা কি আসলে?
আমরা কারো বদলা নেওয়ার ইচ্ছা নাই, কিন্তু আমাদেরকে রাস্তায় নামতে তো বাধ্য করতেছে প্রশাসন।
আচ্ছা, মানে প- পদক্ষেপের ভিতরে আপনাদের যে কার্যক্রম চলছে তার ভিতরে কিন্তু আপনারা পরীক্ষা এবং আপনার প্রতিষ্ঠানিক কার্যক্রম চলমান রেখেছেন কিনা এটা?
আমার মনে হয় পরীক্ষা ওনারা চলমান রাখবে। আমি তিতুমীর ঐক্যের কোনো সদস্য না, আমি সাধারণ শিক্ষার্থী হিসেবে এখানে আসছি, ঠিক আছে? তাই আমি এত কিছু জানি না, কিন্তু আমার মনে হয় ওনারা আসলে পরীক্ষা দিতে দিবে, পরীক্ষায় ওনারা কোনো সমস্যা করবে না। যেহেতু দেখেন মুসল্লিরা যে গেছে ইজতেমায়, ওনারা কিন্তু আমাদের সাথে সরাসরি কোনো সম্পর্ক নাই ওনাদের, ঠিক আছে? কিন্তু তাও ওনাদের কথা ভেবে এই আন্দোলনের মধ্যে শিথিলতা বজায় রাখা হয়েছিল। তা আমার মনে হয় যে এখন আমাদের নিজ প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের যেহেতু এক্সাম আছে, তাদের কথা অবশ্যই মাথায় রাখবে সবাই।
শুনছিলেন একজন শিক্ষার্থী বলছিল যে তাদের কার্যক্রমের কথা।
গতকালকে ঢাকা
তিতুমীর বিশ্ববিদ্যালয়কে দর্শক, তিতুমীর কলেজকে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় করার দাবিতে আমরা দেখতে পাচ্ছি যে কলেজের মূল ফটকের সামনে বেশ কয়েকজন শিক্ষার্থী কিন্তু অনশনে বসেছেন, আমরণ অনশনে বসেছেন, যেমনটি দৃশ্য এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা তিতুমীর কলেজের মূল ফটকের সামনে।
আসলে এই কর্মসূচি দিতে দিতে আমি নিজেও খুবই বিরক্ত। আমি কিন্তু তিতুমীর টিমের না, আমি সাধারণ শিক্ষার্থী। আমি খুবই বিরক্ত এসব নিয়ে। তারা যদি দায়িত্বশীল কেউ একজন আসতো, শিক্ষার্থীদের সাথে সুন্দরভাবে কথা বলতো, তাহলে রাস্তা ব্লক করার কোনো প্রয়োজন হয় না। বাংলাদেশের সিস্টেমটা এমন কেন যে রাস্তায় না নামলে কেউ তাকায় না?
আপনি কোন কলেজে শিক্ষক?
আমি এই কলেজের শিক্ষার্থী, কিন্তু তিতুমীর টিমই নেই।
পর্যন্ত। আপাতত আমরা ক্যাম্পাসের অবস্থান করতেছি, সেই সাথে আমরা জরুরি পরিবহন এবং অ্যাম্বুলেন্স ছেড়ে দিচ্ছি এবং ক্যাম্পাস ক্লোজ ডাউন আছে। সেই সাথে ক্যাম্পাসের ভিতরে হিন্দু ধর্মাবলম্বীদের পূজা হচ্ছে, আমরা তাদেরকে পূজা করার জন্য বিশেষ জায়গা করে দিয়েছিলাম। এ আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম। আজান হচ্ছে, আমরা মাইক ইউজ করবো না, আপাতত নামাজের জন্য আমাদের বিরতি থাকবে, তবে ব্লকেড চলমান থাকবে। আমরা নামাজের পরে আমাদের পরের কর্মসূচি শুরু করবো।
দর্শক দেখতে পাচ্ছেন যে তিতুমীর কলেজের সামনে সড়কটি ব্লকেড করে দিয়েছিলেন তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। আমরা কিছুক্ষণ আগে জানতে পেরেছি যে তাদের শিক্ষার্থীরা বলছিলেন যে নামাজের পর তাদের যে গতকালকের যে ঘোষিত যে কর্মসূচি আহ Barasat ferry gate to North City, সেই কর্মসূচি কিন্তু নামাজের পর পরই তারা পালন করবে, এমনটাই কিন্তু কিছুক্ষণ আগে এখানে এখানে শিক্ষার্থীরা বলছিলেন, তিতুমীর কলেজের শিক্ষার্থীরা বলছিলেন। কিন্তু এই মুহূর্তে দৃশ্য যদি বলা চলে, তিতুমীর কলেজের সামনে যে সড়কটি রয়েছে সেই সড়কটিতে চার পাশ দিয়ে কিন্তু বাঁশ দিয়ে আটকে দেওয়া হয়েছে এবং আহ ইমার্জেন্সি বাহন তথা অ্যাম্বুলেন্স ছাড়া সব ধরনের যান চলাচল বন্ধ রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে আহ এই মুহূর্তে এখানকার দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি।
বাই টোকেন
মিডিয়া বন্ধু যারা আছে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি।
জনদুর্ভোগের কথা কতটা চিন্তা করছেন আপনারা?
আসলে আমরা নিজেরা জনদুর্ভোগ চাই না। আমাদের কর্মসূচি কিন্তু বেলা এগারোটা থেকে শুরু হওয়ার কথা ছিল, যেহেতু সনাতন ধর্মাবলম্বীদের ভাই বোনদের একটা একটা ধর্মীয় উৎসব চলছে, আর তার দিকে লক্ষ্য রেখে আমাদের এই কর্মসূচি একটু দেরি হচ্ছে শুরু করতে, তবে আমরা আমাদের কর্মসূচিতে খুব দ্রুতই চলে যাব।
আপনার নামটা বলুন।
আমি হচ্ছে তোয়াহা, আমার সেশন হচ্ছে আঠারো উনিশ ইংরেজি।
Thank you.
ভালো কথা, বক বক করো, ভালো কথা, বক বক। আসো। না, আমার পার্সোনাল
শিক্ষার বার্তা দিলে আরো বেশি
হ্যাঁ
পারে। আগামী যে তৃতীয় বর্ষের আপনাদের অনার্সের পরীক্ষা, এই পরীক্ষাকে আপনারা
বলছিল তো, মানে ডাইরেক্ট বলে না, বলছে যে আমাদের যারা আছে নিয়ন্ত্রণ করতেছে তো তিতুমীর ঐক্য, তারা এটা নিয়ে সিদ্ধান্ত নেবে, ডিরেক্ট বলে না প্রশ্ন করা হয়েছে।
যাবে যাবে।
হ্যাঁ, নামাজের পর পর।
নামাজের পর
এই যে আজান দিল না নামাজের পরে,
নামাজের পর
বললো তো এখানে মাইক দিয়ে তাই। হ্যাঁ,
কারণ এভাবে আটকে রাখতে হবে না, চব্বিশ ঘন্টায় আটকে
যাওয়া যাবে না,
এটা
ময়লা দিয়ে পরে সব নষ্ট করে দেয়।
না, ওদের তো পরিষ্কার ক্লিন করা লাগবে।
এই বাসটা দেখি।
আচ্ছা, আমি দর্শক দেখতে পাচ্ছেন যে তিতুমীর কলেজের সামনে যে সড়কটি রয়েছে সেটি ব্লক করে দিয়ে দিয়েছেন শিক্ষার্থীরা। তিতুমীর কলেজকে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় করার দাবিতে আমরা দেখতে পাচ্ছি যে তারা কিন্তু এই যে জরুরি বাহন অ্যাম্বুলেন্স ছাড়া বাকি সব ধরনের যান চলাচল বন্ধ করে দিয়েছেন। এই মাত্র আমরা দেখতে পাচ্ছি একটি রিক্সা এসেছে, তাকে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, শিক্ষার্থীরা তার সাথে কথা বলছেন।
না না, ওই সময় থামাই দিবা, বল বলবা।
দর্শক, তিতুমীর কলেজের সামনে সড়কটি ব্লকেড দিয়ে দিয়েছেন তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। আমরা জানতে পেরেছি কিছুক্ষণ পর তথা নামাজের পর পর তারা কিন্তু তাদের যেই পূর্ব ঘোষিত কর্মসূচি, তিতুমীর তিতুমীর শিক্ষার্থীদের যে পূর্ব ঘোষিত কর্মসূচি আহ বেরিচ্ছেদ, তারা মহাখালীর যেই মহাখালীতে যেই কর্মসূচি পালন করবেন সেটি কিন্তু নামাজের পরপর শুরু করবেন এমনটাই বলছিলেন। আর এই মুহূর্তের দৃশ্য যদি বলা চলে যে তিতুমীর কলেজের সামনের মূল ফটকের সামনে কিন্তু শিক্ষার্থীরা অনশনে, যারা পূর্বে অনশনে বসেছিলেন তারা এখনো অনশনে আছেন। আর সামনে সড়কটি ব্লকেড করে দেওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে ইমার্জেন্সি বাহন তথা অ্যাম্বুলেন্স ছাড়া সব ধরনের যান চলাচল কিন্তু এই মুহূর্তে বন্ধ রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই দৃশ্য। দর্শক, পরবর্তী লাইভের মাধ্যমে তাদের যে আজকের যে কর্মসূচি, যে কর্মসূচির আপডেট দেওয়া হবে। ততক্ষণ নাগাদ প্রথম বাংলাদেশের ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। হ্যাঁ মাহদি, আসো।